নমস্কার সকলকে, bengal scheme YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিবারের মতো এবারও একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদেরকে আলোচনা করব। বিষয়টি খুবই একটি গুরুত্বপূর্ণ একটি বিষয়। আজকে যে বিষয় নিয়ে আলোচনা করব সেই বিষয়টি হচ্ছে, তার আগে বলে রাখি, এই বিষয়টি নিয়ে আপনারা খুবই দুশ্চিন্তায় ছিলেন যে কবে বের হবে কবে বের হবে। সেই দুশ্চিন্তা কাটাতেই এই ভিডিওটা আপনাদের জন্য করা। বিষয়টি হচ্ছে মাধ্যমিকের রেজাল্ট। মাধ্যমিকের রেজাল্ট কবে প্রকাশ হবে সেই ডেটটা আমি আপনাদের এই ভিডিওটা তুলে ধরবো এবং তার সঙ্গে উচ্চ মাধ্যমিকের রেজাল্ট কবে বের হবে সেটাই আমি এই ভিডিওতে আলোচনা করব। ভিডিওটা বিস্তারিত দেখার আগে বলে রাখি, আপনারা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন আর পাশে বেল আইকনটি অন করে রাখবেন, অল নোটিফিকেশান অন করে রাখবেন। এর ফলে আমি যখনই যে ভিডিওটা ছাড়বো সেই নোটিফিকেশান আপনারা আগে পাবেন এবং তার সঙ্গে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। যে সকল ক্যান্ডিডেট এবছর মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন তাদের সকলকে আমার আন্তরিক অভিনন্দন জানাই এবং আমি আশা করব তারা যেন আরও এগিয়ে যেতে পারে এবং পরবর্তীতে তারা যেন অনেক দূর পর্যন্ত এগোয়, এই কামনাই করব। দু হাজার তেইশ চব্বিশ শিক্ষাবর্ষে মাধ্যমিক পরীক্ষা আরম্ভ হয়েছিল দোসরা ফেব্রুয়ারি এবং শেষ হয়েছিল বারোই ফেব্রুয়ারি। এই মাধ্যমিক পরীক্ষাটি চলেছিল দশ দিন ধরে। এই বছর মাধ্যমিক পরীক্ষায় একটি বড়সড় পরিবর্তন এনেছিল মধ্যশিক্ষা পর্ষদ, সেটি হচ্ছে নটা পঁয়তাল্লিশ থেকে একটা পর্যন্ত পরীক্ষা। এই যে টাইম সেটি অনেকটাই এগিয়ে দিয়েছিল, আগের বছর সেটা আরও একটাকে যেটা আরম্ভ হচ্ছিলো এবং রিপোর্টিং টাইম দিয়েছিল সাড়ে আটটা, মানে সমস্ত ক্যান্ডিডেটদেরকে সাড়ে আটটার সময় পৌঁছাতে হবে পরীক্ষা কেন্দ্রে। এর জন্য দূরের যে সমস্ত ক্যান্ডিডেট তাদের পরীক্ষা সেন্টারে পৌঁছাতে অনেকটাই অসুবিধা পড়তে হয়েছে। যাই হোক, সবশেষ পরীক্ষা ভালোই হয়েছে। এই বছর মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল আট লক্ষ সত্তর হাজার ক্যান্ডিডেট। মাধ্যমিক পরীক্ষা হচ্ছে জীবনের প্রথম একটা বড় পরীক্ষা। এই বছর উচ্চ মাধ্যমিক পরীক্ষার্থী হচ্ছে আট লক্ষ ষাট হাজার। এই মাধ্যমিক পরীক্ষা নিয়ে মানে অনেক ক্যান্ডিডেটই ভয় হয়ে থাকে, অনেক টেনশন হয়, সেটাই স্বাভাবিক, কারণ জীবনে প্রথম পরীক্ষা। আপনাদের মনে প্রশ্ন জাগছে যে মাধ্যমিকের রেজাল্ট কবে বের হবে। রেজাল্ট বের হবে দোসরা মে, অর্থাৎ পরীক্ষা শেষ হয়েছে বারোই ফেব্রুয়ারি, অর্থাৎ আশি দিনের মাথায় মধ্যশিক্ষা পর্ষদ মাধ্যমিকের ফল প্রকাশ করছে। এর পরে পরে বলে রাখি, উচ্চ মাধ্যমিক পরীক্ষা আরম্ভ হয়েছিল ষোলোই ফেব্রুয়ারি এবং পরীক্ষা শেষ হয়েছিল উনত্রিশে ফেব্রুয়ারি।
এটার রেজাল্ট প্রকাশ হবে আটই মে, অর্থাৎ ঊনসত্তর দিনের মাথায় উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদ রেজাল্ট প্রকাশ করছে। আপনাদের সামনে দেখাচ্ছি অফিসিয়াল যে বিজ্ঞপ্তি, সেটা লিখছে ওয়েস্ট বেঙ্গল মাধ্যমিক দু হাজার চব্বিশ, the West Bengal Board of Secondary Education will release the W B Madhyamik result দু হাজার চব্বিশ অন মে দুই তারিখ দু হাজার চব্বিশ অ্যাট নটা এএম, অর্থাৎ সকাল নটাতে আনুষ্ঠানিকভাবে রেজাল্ট ঘোষণা করা হবে এবং আপনারা ডেট অফ বার্থ কিংবা রোল নম্বর দিয়ে সেটি দশটার পর থেকে জানতে পারবেন। তার সঙ্গে আমরা ওয়েবসাইটেরও দশটার পর থেকে আপনারা জানতে পারবেন। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন ডাব্লিউ বি এইচএস এক্সামিনেশন দু হাজার চব্বিশ, West Bengal Council of Higher Secondary Education will release the W B H S result দু হাজার চব্বিশ অন মে আট তারিখ দু হাজার চব্বিশ। সকাল নটায় আনুষ্ঠানিকভাবে ফল প্রকাশ করবেন মানে ওয়েস্ট বেঙ্গলের যে হায়ার সেকেন্ডারি এডুকেশন বোর্ড আছে সেই বোর্ডের কর্মকর্তারা। তারপরে মানে যে সমস্ত ক্যান্ডিডেট পরীক্ষা দিয়েছিলেন তারা সকাল দশটা থেকে ওয়েবসাইটে ফল জানতে পারবেন। সবশেষে একটা কথাই বলবো, যে সমস্ত ক্যান্ডিডেট মাধ্যমিক বা উচ্চ মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলেন, পরবর্তীতে তারা যে সমস্ত বিষয় নিয়ে মানে পড়বো বলে ঠিক করেছেন, তারা আর অযথা বসে না থেকে পড়াশুনো আরম্ভ করে দেন।